ও ভাই হাদিস শিখার বাসা মারকাজুল কুরআন নুরানি ও হাফিজি মাদ্রাসা। এই গ্রামের ভাই বোনেরা বড় সৌভাগ্যবান তারা, রহমতের এক পরিবেশে উঠা বসা করেন তারা। বরাউদ্দিনের ভাই বোনেরা বড় সৌভাগ্যবান তারা, রহমতের এক পরিবেশে উঠা বসা করেন তারা। রাত্রি দিনে শুধু শুনে কোরআনেরই ভাষা, ও ভাই রাত্রি দিনে শুধু শুনে জান্নাতেরই ভাষা। মারকাজুল কুরআন নুরানি ও হাফিজি মাদ্রাসা, ও ভাই হাদিস শিখার বাসা মারকাজুল কুরআন নুরানি ও হাফিজি মাদ্রাসা।
এই মাদ্রাসা রাস্তার নাম মাওলানা আক্তার হোসাইন, ছাত্র উস্তাদের ভবিষ্যতে চিন্তায় ব্যস্ত বিরাম।
এই মাদ্রাসা আস্তার নাম হাফেজ আক্তার হুসাইন, ছাত্র উস্তাদের ভবিষ্যতে চিন্তায় ব্যস্ত বিরাম। দিনের তরে কোরআন করে নিজের যত আশা, ও ভাই দিনের তরে কোরআন করে নিজের যত আশা। মারকাজুল কুরআন নুরানি ও হাফিজি মাদ্রাসা, ও ভাই হাদিস শিখার বাসা মারকাজুল কুরআন নুরানি ও হাফিজি মাদ্রাসা। যেটাই শিখবে কোরআন শিখবে হাদিস, এটাই তো প্রত্যাশা। যেটাই শিখবে কোরআন শিখবে হাদিস, এটাই তো প্রত্যাশা। মারকাজুল কুরআন নুরানি ও হাফিজি মাদ্রাসা, ও ভাই হাদিস শিখার বাসা মারকাজুল কুরআন নুরানি ও হাফিজি মাদ্রাসা।